আমরা ভার্জিনিয়ার উডব্রিজে আছি। আমার সাথে আমার দুই প্রিয় সহকর্মী, একজন আমার ডান পাশে ফকির সেলিম, আমার বহু পুরনো বহু পছন্দের। আপনারা সবাই জানেন একসময় ভয়েস অফ আমেরিকায় ফকির সেলিমকে আমরা সবাই চিনতাম। এটা বহু বছর পরে দেখা আমাদের, আমার জন্য খুব আনন্দময় সময় এটি। আমি আমার আর এক সহকর্মী তাহিদের কাছে এসেছি। তাহিদ চ্যানেল ওয়ানে আমার সাথে একসাথে কাজ করতো। আমরা অনেক দিন পর, অনেক বছর পর একসাথে মজার একটা আড্ডা দিলাম। ঢাকার অনেক স্মৃতি, আমেরিকায় আসা, আমেরিকার অনেক স্মৃতি নিয়ে গল্প হলো আমাদের। তাহিদ, আমি রিয়েলি গ্রেটফুল টু you. এবং আমি জানতে চাই যে বাংলাদেশকে তোমরা কেমন মিস করো আর কি এখান থেকে?
অনেক, অনেক মিস করি। আসলে বাংলাদেশ জন্মভূমি, বেড়ে ওঠা, শিক্ষা জীবন, কর্মজীবন সব মিলিয়ে আসলে মিস না করার কোনো কারণ নেই। এবং সাংবাদিকতাও মিস করি।
সাংবাদিকতা?
এখন যদিও অন্য পেশায় রয়েছি, আমিও ভয়েস অফ আমেরিকাতেই ছিলাম, ছেড়ে দিয়ে অন্য একটি জব করছি এখন। কিন্তু সাংবাদিকতা মিস করি, কারণ হচ্ছে প্রায় একুশ বাইশ বছর ধরে সাংবাদিকতা করেছি। শিক্ষা জীবনে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, থার্ড ইয়ার থেকে সাংবাদিকতা শুরু করেছি, দীর্ঘদিন করলাম। অবশ্যই মিস করি, বিশেষ করে যখন বড় বড় কোনো বিষয় ঘটে, সেটি আমেরিকা হোক অথবা বাংলাদেশে হোক, অনেক বেশি মিস করি।
ধন্যবাদ। ফকির সেলিম আসলে আমারও প্রিয় একজন মানুষ, স্পেশালি ছড়ার জন্য আর কি। ছড়া শুনে তার পরিতৃপ্ত হয়নি এরকম আমরা খুবই কমই দেখেছি। ফকির সেলিম একাধারে সাংবাদিকতা করেছেন, এখন অনেকেই বলে ভাতের হোটেলের কারবারি আর কি। তো সাংবাদিকতা আর এই ব্যবসায়ী বা আমেরিকার এই জীবন কেমনভাবে উপভোগ করছেন বা কেমন লাগছে আগের চেয়ে?
ভালো, খুবই ভালো লাগছে। সাংবাদিকতা বলে না যে একবার যে সাংবাদিক হয় সারা জীবনই সাংবাদিক থাকে থাকে। তো ভাতের হোটেল করলেও হোটেলের মাধ্যমে পৃথিবীর নানা দেশের মানুষ আমার রেস্টুরেন্টে খেতে আসে। সবাইকে এই রান্নার গল্প বলি, বিরিয়ানি কি জানতে চাই বলি, এটাও এক ধরনের সাংবাদিকতা। ডাল কি ওটা বলতে হয়, কিভাবে রান্না করতে হয় বলতে হয়, এটাও সাংবাদিকতা। তো অবশ্যই অবশ্যই আমার রেস্টুরেন্ট যেখানে, এটা বেশিরভাগই আমেরিকানের জায়গা, আমেরিকানরাই আমার কাস্টমার, তারাই আসে।
তারা আমেরিকান তো তা, তাই না?
আর যদি বলেন যে আসল সাংবাদিকতা, আনুষ্ঠানিক সাংবাদিকতা কতটা মিস করি, অবশ্যই তৌহিদের মতো আমিও বলবো যে মিস তো অবশ্যই করি। বত্রিশ বছর যেই প্রফেশনে ছিলাম, হঠাৎ করে মানে একেবারে আনুষ্ঠানিকভাবে সেইটা বাদ দিয়ে অন্য একটা আনুষ্ঠানিক প্রফেশনে আসার কারণে ওটা সরাসরি করা হয় না, কিন্তু ওটাকে অবশ্যই মিস করি। বিশেষ করে বড় বড় ঘটনা, আন্তর্জাতিক ঘটনা বা জাতীয় ঘটনা যখন ঘটে, বা আমেরিকা ইলেকশন বা বাংলাদেশে কোনো ক্রাইসিস, তখন মনে হয় যে কোনো একটা মিডিয়ার সঙ্গে থাকলে বোধহয় আর একটু ভালোভাবে উপস্থাপন করতে পারতাম।
Thank you. এই হচ্ছে আমেরিকার জীবন, অর্থাৎ মানুষের লক্ষ্য থাকে এক রকমের, হয়তো শুরুর পেশাটা থাকে আর এক রকমের।
কিন্তু একসময় তা বদলে যায় পরিবার, জীবনের চাহিদা কিংবা বাস্তবতার কারণে। আমরা তাদের দুজনের জন্যই শুভকামনা রাখি। বাংলাদেশ থেকে যারা দেখছেন কিংবা বিশ্বের অন্যান্য দেশ থেকে যারা দেখছেন, একসময় তাহিদ চ্যানেল ওয়ানে কাজ করেছেন, দেশে বিদেশে নানা জায়গায় সংবাদ সংগ্রহের জন্য ঘুরেছেন। ফকির সেলিম ভয়েস অব আমেরিকার মতো একটি বিশ্বখ্যাত প্রতিষ্ঠানে কাজ করেছেন, তার কথা আমরা শুনেছি, তার গলা অনেক অনেকের কাছে কাছে পরিচিত। এই দুই পরিবারের জন্য শুভকামনা রইল এবং যারা দেখছেন তাদের সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন।